হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার নিউ ব্লগে। সকাল সকাল উঠেছি আজকে, সকাল সকাল উঠলে তো <clears throat> অনেক কাজ আছে বাসায়। তো সকাল উঠে ভর্তা দিয়ে ভাত মাখাইছিলাম। ভর্তা বলতে মরিচ ভর্তা ছিল, মরিচ ভর্তা একটু ভাত ছিল, তোমার এক বেশি না, এক লোকমা খেয়ে একটু পানি খেয়েছি, খেতে ইচ্ছা করে না, পেট ভরা, রাতে আবি যাবি খেয়েছি সব কিছু। তো চলো আজকে বাসায় অনেক কাজ, আজকে পেঁয়াজ আছে, পেঁয়াজ যেটুকু আছে সব পেরে নেবো, কারণ সকালে হাটে নেবো, বিক্রি করে দেবো। আর এই এতদিন পেঁয়াজ আর রাখবো না, কারণ যেহেতু পেঁয়াজ অলরেডি সবাই লাগাইছে, এই জন্য আর রাখবো না, যা দাম হয় বেশি কাল বিক্রি করে দেবো। তো চলো সকালে পেঁয়াজ উঠি। এই দেখো চগো নিয়ে আসছে, চগো ধান চাঙে উঠবো, তোমাদের সাথে দেখাই পেঁয়াজ কতটুকু, অল্প পেঁয়াজ আছে। ও বাবা রে কি ভয়, ও বাবা ফ্ল্যাশটা, এই দেখো, ওরে বাবা, ওই দেখো, এই যে এই অল্প একটু আছে ছোট পেঁয়াজ, এটার অনেক দাম। আর ওই দেখো আছে পেঁয়াজ, এগুলো বড় পেঁয়াজ, তো এগুলো যেগুলো আছে সব পেরে নেবো, পেরে কাল সকালে বাজারে নেবো, তাহলে পেরে মেপে নেবো সব কিছু। চলো এবার পারবো, ফোনটা রাখবো। দেখো ছোটো ছোটো পেঁয়াজ আছে, এগুলো পান্তা ভাত খাওয়ার জন্য বেস্ট পেঁয়াজ। তো চলো এবার আমি নিচে নামবো, নেমে ফোনটা রেখে আসি। যাই হোক, এখন বেলা বাজে 2:45, এ পর্যন্ত কোনো খাওয়া দাওয়া নেই। সেই সকালে পেঁয়াজ নিয়ে 10টা থেকে শুরু করেছে, এখন বাজে 2:45। দেখো পেঁয়াজগুলো এখন রেডি হয়ে প্রায় হয়ে গেছে। এখন মাপে তারপরে ঘর যেতে হবে, ঘর মুছবো, তারপর গোসল করবো। আর সকালে যে ভাতটা মাখাইছি ওই ভাতটা আছে, ওই ভাতটাই খাবো। রাতে হয়তো রাতে রান্না হবে। চলো তোমাদের দেখাই। এবার এগুলো বাড়িটারে দিয়ে একদম ক্লিন করে যে রাখছি, এগুলো খাওয়ার জন্য রাখছি, এগুলো দেবো পরে বস্তা। আর এগুলো ছোট ছোট পেঁয়াজ, দেখো বস্তায় রেডি, একটা বস্তা, ওই একটা বস্তা, আর এই একটা বস্তা, তিনটা বস্তা বড় বড় পেঁয়াজ, আর এটা ছোট ছোট পেঁয়াজ, সবগুলাই নেবো। দেখো কি অবস্থা অগুছালো। বাকিটা কাজ শেষ করে নিয়ে এগুলো ঘরে নেবো, মাপ ওজন দিয়ে মাপ দেবো, মানে পালা পাথর এনে মিটার এনে তারপরে এগুলো তুলে তারপরে হচ্ছে ঘর মুছে গোসল করে তারপরে ওই ভাতটা খাবো। আর রাতে দেখো হাত মাথার কি অবস্থা, দেখছো যে হাতের অবস্থা, তোমরা দেখো যে মনে করছি আল্লাহ, হাতের অবস্থা দেখো কি অবস্থা, একদম চাঁদ, মাথার অবস্থা দেখছো, পুরো পাগল হয়ে গেছে। এই যে মাপা টাপা শেষ, এখানে সব মেপে বস্তা রেখেছি। তো এখন আমি ঘর মুছে গোসল করবো। চলো ঘর মুছে গোসল করে আসি। এদিকে মা খিচুড়ি বসাই দিচ্ছে, গোসল করে খাবো আবার। চলো মাত্র গোসল করে আসলাম। আবার এই গোসল করার সময় নদীতে যা কটা বেসন ছিটা দিয়ে আসলাম, দিয়ে গোসল করে গরম পানিতে গোসল করে মায়ের তো তেল নিয়ে আসলাম। এখন 4:45 বাজে। তো এখন রান্না হয়ে গেছে খিচুড়ি। মানে তখন বললাম তো মা খিচুড়ি বসাই দিছিল, হাত মুখ ধুয়েছি, মা গোসল করে চলো মাছ ভিজা রাখছি, মাছটা ভেজে তারপর খাবো এখন। দেখো এই যে মাছ ভিজা রাখছি, পাঙ্গাস মাছ, এটা ভাজি করবো। তো এটা ভাজি করে খিচুড়ি দিয়ে খাবো। চলো এটা মেরিনেট করে নিই। দেখো বন্ধুরা, এই যে মাছ ভাজি করতেছি আর ওই সব ভাজি করতেছি, এখনো কিন্তু খাওয়া হয়নি। তো ভাবলাম মাগরিবের নামাজ পড়ে একবারে খাবো। তো সেই জন্য একটু মাছটা ভাজি করতেছি। একটা মাছ কেটে নিয়েছি মাঝখান দিয়ে, এক পিসই নিয়েছি, অতগুলো নিয়ে নেই। আর এই যে আলু পিস দিয়েছি, আলুটা উল্টিয়ে দেই। আর এদিকে দেখো অল্প একটু মাংস ছিল, এটা একটু গরম দিয়েছি, তো এটা দিয়ে খিচুড়ি দিয়ে খাবো এখন। চলো অনেকটাই ক্ষুধা লাগছে, ভাবলাম মাগরিবের নামাজটা পড়ে একবারে খাই।
দেখছো এখন কিন্তু খাওয়া নিয়েছি, সকালে এক লুকমা ভাত খেয়েছি, এক লুকমা মটরি ভাত। মা অল্প একটু খেয়েছি, আমি তো খাইনি, এক লুকমা ভাত খেয়েছি। আর পানি পড়তে চলছে দেখছো, এখন এটা হলে খাবো। চলো। এই তো মাগরিবের নামাজ পড়ে এখন ভাত খেতে বসছি। দেখো তো ভাবলাম যে আর খাবো না, একবার নামাজটা পড়েই খাই, যেহেতু 20 মিনিট আগে ছিল যে নামাজ পড়ে মাত্র আসলাম খেতে। তো চলো তোমাদের দেখাই আজকে কি খাবার আছে। আজকে নিয়ে আসছি তেলাপিয়া মাছ আর আলু, একটু মাংস, এটাই খিচুড়ি, ঘি আছে। তো চলো খেয়ে নেই। আজকে ভিডিও এই পর্যন্তই। মাত্র একটু আগে খাওয়া দাওয়া করে আসলাম, এখন ঈশার নামাজ তো পড়ে নিলাম, 7টা বাজে, 7:04। ভিডিওটা কেমন হলো অবশ্যই।